শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। তোমরা দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে আজকে হলো এই তোমাদের ঠাকুরের আজকে জন্মদিন, তাই দেখো সবাই শাড়ি পরে যাচ্ছে। এই যে আমি টোটো করে এখন পড়তে যাচ্ছি, দেখো সবাই যাচ্ছে। আজকে হলো সাই বাবার জন্মদিন। এই যে দেখো সব যাচ্ছে এখন ঠাকুরের। আজকে মানে সাই বাবার জন্মদিন উপলক্ষে একটি মানে আয়োজন করা হচ্ছে অনুষ্ঠান। এই যে সব যাচ্ছে শাড়ি পরে। এ দেখো আমি এখন যাচ্ছি পড়তে। চলো তাহলে তোমরা দেখতে থাকো আজকে সকাল থেকে দিনটা কেমন করে কাটলাম, আমি কেমন করে কাটালাম তাহলে দেখো তোমরা। এই যে এখন চলে এসেছি বাড়িতে, এখন দুপুরের চান টান করে এই খেয়ে নেবো। দেখো কী রান্না হয়েছে আজকে, সব আমোদি মাছ, ভাত, ডাল, পোস্ত ডাল। এই যে এখন চলে এসেছি আমি বন্ধুদের পাড়ায়। আজকে বন্ধুদের পাড়া হলো গোবিন্দর মহাত্ম, গোবিন্দর এই আজকে ভোগ আরতি হবে, কালকেও আছে দুদিন পর পর। এই যে আমি চলে এসেছি, দেখো কি সুন্দর লাগছে, মানে মনটা এত শান্তি লাগছে না আরতিগুলো শুনে। তোমরাও শুনতে থাকো, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। আর বয়োজ্যেষ্ঠ বয়স্ক যারা আছো তারা তো বয়স হয়ে গেছে, তাই বাইরে যেতে পারো না। আপনাদেরও অনেক ইচ্ছা করে যে না আরতি দেখবো বা। এই যে দেখো আরতি এখনো হচ্ছে, এখন কীর্তন হচ্ছে। এই যে সবাই এসছে, কত ভিড়। তোমরাও দেখতে থাকো, একটু পরে আবার ভোগ আরতি হবে। আজ হলো গোবিন্দের 64 মহন্তের ভোগ উৎসব, কালকে আবার আছে মানে গোবিন্দর মহোৎসব। আজকে দেখো তাহলে তোমরা আরতি দেখতে থাকো, মানে কীর্তন দেখতে থাকো, এরপর 64 মহন্তের ভোগ আরতি হবে। তোমরা দেখো, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে।
এতক্ষণ তো দেখলে কীর্তন হলো, এবার দেখো আরতি করছে ঠাকুর মশাই। এই যে 64 রকম মানে ই দিয়ে গোবিন্দকে আরতি করা হচ্ছে, 64 রকম ভোগ, তাই জন্য বলা হয় 64 মহন্তের ভোগ। এই যে দেখো আরতি পর্ব চলছে, 64 রকম পদ দিয়ে গোবিন্দকে নিবেদন করা হয়, তারপর সেটা এখন আরতি হচ্ছে। 64 রকম পদ আছে বলে তাই বলা হয় 64 মহন্তের ভোগ। এটা আর কি তোমাদের পুরাণে মানে অনেক গল্প আছে, আশা করি তোমরা শুনেছো। মানে
ও ছবি তুলতেই তো ভুলে গেছি আমি। না মা মেলায় তো মেলা।
এই যে দেখো ভোগ নিবেদন হয়েছে, দেখো কি কি ভোগে আছে, লুচি, আলুর দম, আলু ভাজা, সব কিছু মিলিয়ে। এটা আবার দ্বিতীয় দিনে তোমার ওই খিচুড়ি ভোগ মানে মহোৎসবের দিন খিচুড়ি ভোগ দেওয়া হয় সেদিনকে। আমি দুটো ভিডিও একসাথেই করলাম, তাহলে তোমাদের দেখতেও সুবিধা হবে আর আমার একটু করতেও সুবিধা হবে। দেখো এই দেখো, দেখো বোনটা কি নাচে, এদিকে সবাই দাঁড়িয়ে আছে। দেখো তোমরাও দেখতে থাকো, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। আর বয়স্ক ঠাকুমা, দিদিমার বয়সী যারা আছে তাদের তো আশা করি খুবই ভালো লাগবে। তোমরা দেখো একটু, যদি আমার ভিডিওতে কিছু ভুল ত্রুটি হয় একটু ক্ষমা করে দিও।
চলছে কীর্তন পর্ব। দেখো সবাই কি সুন্দর বসে একসাথে মিলে, কি ভালো লাগছে পরিবেশটা। মনে হচ্ছে যেন এখানেই একটা ছোটখাটো নবদ্বীপের পরিবেশ গড়ে উঠেছে। এত সুন্দর লাগছে, সবাই মানে গোবিন্দর চরণে মানে বসে কি সুন্দর একসাথে মিলে এত সুন্দর লাগছে। এই যে এখানে দেখো ওইদিকেও কত ভিড়, সবাই আছে, ইনি ই করছে কীর্তন করছে, এদিকে সবাই আছে, কাকিমা, বাচ্চারা, বয়স্ক মানুষ সবাই আছে। আর তোমাদের চারিদিকটা একবার দেখিয়ে দিই চলো আরেকবার। আর আমাকে তো আমি দেখাতে পারছি না, কেন আমি তো ভিডিওটা করছি, তাই আমাকে দেখাতে পারছি না। মানে এত সুন্দর লাগবে না, মানে মনের সব দুঃখ কষ্ট বেদনা মানে কোথায় হারিয়ে যায়। মানে এখানে এলে একটা মনের একটা আলাদাই মানে শান্তি, আলাদাই আত্মতৃপ্তি, এত ভালো লাগবে তোমাদের। মানে পরিবেশটা এত সুন্দর মনোরম প্রকৃতির, কি বলবো। তোমরা যদি না আসো এই পরিবেশে তাহলে তোমরা বুঝতে পারবে না। তাও আমি যেইটুকু পারলাম তোমাদেরকে দেখাবার বা মনে আনন্দ দেবার, তোমাদের শান্তি কামনার চেষ্টা করলাম, তোমরাও দেখতে থাকো।
প্রিয় ভক্তগণে হরে হরে। আর সময় বুঝে নর হরি আরতি সাজা, কেউ বসে উঠবেন না, আমায় বুঝে ওদিকে মুখ করুন। আর সময় বুঝে নর হরি আরতি সাজাইয়া। আরতি করে প্রভুর বদন।
এতক্ষণ তো দেখলে দ্বিতীয় দিনের কীর্তন, এখন দেখো ভোগ আরতি হচ্ছে। আজকে গোবিন্দকে খিচুড়ি ভোগ নিবেদন করা হয়েছে। এই যে ভোগ আরতি হচ্ছে, তারপর সবাইকে বসিয়ে একসাথে মিলে খিচুড়ি ভোগ খাওয়া হবে। আগে আমরা ভালো করে আরতি টারতি সেরে তারপর একসাথে বসিয়ে সকল জনগণকে খিচুড়ি ভোগ খাওয়া হবে।
লাগছে না তো? না না না, ভিডিও করছি। হ্যাঁ হ্যাঁ, তোল, ভিডিও কর।
হরি
লম্বা করে ভিডিও করবো, লম্বা করে কর, লম্বা করে কর।
হরি গুরু বৈষ্ণব ভাগবত
কোনো কথা
ভট্ট রঘুনাথ গোপাল ভট্ট দাস রঘুনাথ।
জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
আরে এই ছয় গোসাই করি চরণ বন্ধন,
এই ছয় গোসাই করি চরণ বন্ধন।
যাহা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
যাহা
গোসাই যার মুই তার
এই ছয় গোসাই যার মুই তার দাস।
দাস আমার পদরেণু মোর পঞ্চগ্রাস।
দাস আমার পদরেণু মোর পঞ্চগ্রাস।
আরে তাদের চরণ সেবী ভক্ত পানে।
শ্রী গৌর ভজ
আর নম নম শ্রী চৈতন্য
আরতি
হরি গন্ধ ধূপ করে ধরি আরতি করে নরহরি। পঞ্চপ্রদীপ করে ধরি আরতি করে নরহরি। পঞ্চপ্রদীপ করে ধরি আরতি করে নরহরি। হরি আরতি আমার কর্ম করে, ভগবান আমার ভ্রমণ করে, আরতি আমার কর্ম করে।
যে দেখো সবাই এখন প্রসাদ খেতে লাইনে দাঁড়িয়ে গেছে। এই যে বেঞ্চ পাতা হয়েছে, এবার একে একে সবাই খিচুড়ি ভোগ দেওয়া হবে। এতক্ষণ তো আরতি হলো, কীর্তন হলো, তোমরা সবাই দেখলে। এবার সবাইকে বসিয়ে খিচুড়ি খাওয়ানো হবে। দেখো এই যে সবাই দাঁড়িয়ে গেছে, খুব ভিড় হয়েছে দেখো। এই যে এবার আস্তে আস্তে খিচুড়ি দেওয়া স্টার্ট করা হবে। এই যে এদিকে সবাই আছে, এদিকে দেখো খিচুড়ি রান্না চলছে।
আমার লোকটার টাকের জন্য তো আসেই।
এই যে এবার একে একে খিচুড়ি দেওয়া হবে। এই যে সবার পাতে গরম খিচুড়ি পড়ে গেছে, খিচুড়ি ছ্যাঁচড়া। এই যে কাকু সবাইকে দিচ্ছে খিচুড়ি।
কাকু তাকাও।
এই যে খিচুড়ি খাওয়া জোর কদমে চলছে, খিচুড়ি ছ্যাঁচড়া সব দিচ্ছে, গরম খিচুড়ি যেহেতু। এই যে দুই দিকে বেঞ্চ পেতে বসানো হয়েছে সবাইকে, আর বিশাল ভিড় হয়েছে। এই যে এখন মোটামুটি থার্ড ব্যাচ চলছে, এখন এইটা সেই চলবে 6টা 6:30 অবধি।
হেভি হেভি।
এই যে খেয়ে দিয়ে এখন পাতা টাতা তুলে নিয়ে আবার তারপর নতুন ব্যাচ বসবে, তার জন্য অপেক্ষা করা হচ্ছে। চলো আমি একটু দেখাই, সবাই খাচ্ছে, আমি একটু ভিডিও করে নিই, চলো তাহলে।
ও খেতে খেতে ভেতরে ঢুকে গেছে। ও খেতে খেতে ভেতরে ঢুকে গেছে। আরে তুমি হাই।
এই যে চলো খিচুড়ি টিচুড়ি সবাইকে দেওয়ার পর এবার আমরা খেতে বসে গেছি।
এই যে আমি
চলো তারপর আবার দেবো সবাইকে খিচুড়ি। এই যে এখনো চলছে খিচুড়ি দেওয়া পর্ব। আজ তাহলে এইটুকুই, এরপর আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে আজকের মতো চলো যাই, টাটা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে নোটিফিকেশান বেল আইকনটি অন করে দিও যাতে আমার ভিডিও সবার আগে পৌঁছে দেয় তোমাদের কাছে। চলো আজকে এইটুকুই, টাটা, আবার দেখা হবে।